আজকে আমরা অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফা অধ্যায়ের চতুর্থ ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো, আজকের ক্লাসে আমরা মূলত 17 পৃষ্ঠায় উদাহরণ 7-এর সমাধান করব। আজকের ক্লাসটা করলে আমাদের উদাহরণগুলো করা হয়ে যাবে, আমরা নেক্সট থেকে অনুশীলনীর কাজ করবো ইনশাল্লাহ। দেখো উদাহরণ 7-এ কি বলছে, বার্ষিক 12% মুনাফায়, অর্থাৎ মুনাফার হার কত? 12%। 12% মুনাফায় কত বছরের 10,000 টাকার মুনাফা 4,800 টাকা হবে? দেখো আমি একটু রিপিট করছি, এখানে বলছে যে বার্ষিক 12% মুনাফা, অর্থাৎ মুনাফার হার হচ্ছে 12%, কত বছরের 10,000 টাকার মুনাফা, তার মানে এখানে কত বছর, সময়টা এখানে দেওয়া নেই, আমাকে সময়টা বের করতে হবে। আর আসল দেওয়া আছে কত? 10,000 টাকা, অর্থাৎ 10,000 টাকার মুনাফা হবে 4,800 টাকা। আমি বিষয়টা ক্লিয়ার করি। বিষয়টা হচ্ছে এরকম, ধরো সাপোজ এখানে বললো যে 10,000 টাকা দিলাম তোমাকে, এখন এই 10,000 টাকার মুনাফার হার বলে দিলাম 12% এবং বলে দিলাম মুনাফা হবে 10,000 টাকায় মুনাফা হবে 4,800 টাকা। এখন এই 10,000 টাকায় যে 4,800 টাকা মুনাফা হবে সেটা কত বছরে, সেই বছরটা আমাদের এখান থেকে বের করতে হবে, অর্থাৎ সময়টা বের করতে হবে। তো এটা করার জন্য আমাদের একটা চমৎকার সূত্র আছে, সেটা হচ্ছে আমরা জানি I equal PRN। আমি একটু শুধু এখানে লিখি, দেখো আমরা জানি মুনাফা আই সমান সমান PRN। এখানে আমি একটু পাশে নোট লিখি, অবশ্য তোমরাও লিখবে। এখানে আই সমান সমান, সরি মুনাফা সমান সমান আই, এরকম লিখি, মুনাফা আই সমান সমান কত দেওয়া আছে দেখো, মুনাফা দেওয়া আছে কত? 4,800 টাকা, 4,800। আচ্ছা, তারপর হচ্ছে পি মানে আসল, আসল দেওয়া আছে কত? 10,000 টাকা। তো আসল পি সমান সমান হচ্ছে 10,000 টাকা। তারপর হচ্ছে মুনাফার হার দেওয়া আছে, মুনাফার হার দেখো 12%, তার মানে 12% মানে হচ্ছে 100 ভাগের 12, অর্থাৎ মুনাফার হার সমান 12, আমি একটু এখানে আর লিখি, মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয় 12%। এটাকে আমরা লিখতে পারি কিভাবে? 12% মানে হচ্ছে 12 ভাগ 100, 12% মানে হচ্ছে উপরে 12 নিচে হচ্ছে 100। এবার আমাকে বের করতে হবে, আমাদের লক্ষ্য হচ্ছে কি সময়, অর্থাৎ বছরটা বের করব। তো সময়কে আমরা এন দ্বারা প্রকাশ করি, সময় এন ইকুয়াল কত আমাদের নেই, বের করতে হবে, হোয়াটস দিলাম আমরা। তো দেখো আমাদের সূত্র হচ্ছে কি, এখানে আমাদের যে চারটা বিষয় যে প্রশ্নের ভিতরে দেখো, প্রশ্নের ভিতরে আমাদের চারটা বিষয় আছে। কি আছে? মুনাফা আছে 4800, পি মানে আসল, আসল আছে কত 10,000, আর মানে কি সময়, সময় হচ্ছে সরি আর মানে হচ্ছে মুনাফার হার 12% দেওয়া আছে, আর এন আমাকে প্রশ্নের ভিতরে বলছে কত বছর, তার মানে সময় চেয়েছে এখানে, সময়কে এন এর মান বের করতে হবে। তো এটা করার জন্য আমরা এই সূত্রটা কিন্তু আমরা প্রসেসিং করে নেব, অর্থাৎ এটাকে একটু আমরা কাজ করে নেব। এই অংশ দেখো এন এর মান বের করতে হবে, তাই এন তো আছে এই সামনের অংশের ভিতরে, তার মানে আমরা এই অংশটাকে সামনে নিয়ে আসবো আর আইটাকে আমরা এই পক্ষে নিয়ে যাব। আচ্ছা বলতে পারো কেন করব, যেহেতু আমাদের এন এর মান বের করতে হবে এজন্য। তো আমরা P R N K সামনে নিয়ে আসলাম এখান থেকে, আর I K আমরা মানে পিছনে নিয়ে আসলাম, এটাকে মানে বাম পক্ষে নিয়ে আসলাম, এটাকে ডান পক্ষে নিয়ে গেলাম। এবার আমার লক্ষ্য হচ্ছে কি এন এর মান বের করতে হবে, কার মান? এন এর মান। সো আমরা এন রেখে এখান থেকে আমরা এন রেখে এটাকে আমরা ডান পক্ষে নিয়ে যাব। এখন কথা হইলো এখানে পি আর এন এই তিনটা কি অবস্থায়? গুণ অবস্থায় আছে। তো আমরা জানি গুণে থাকলে সেটা ডান পক্ষে গিয়ে ভাগে চলে যায়। সো আমরা এখানে বা এন রেখে আমরা আই এর সাথে এটা পি আর কে ভাগে নিয়ে যাব, পি আর কে আমরা ভাগে নিয়ে গেলাম। এবার আমরা দেখো কি করবো, মান বসাবো। তো মান বসালে আমরা দেখো এখানে আমরা মান বসাবো, বা এন রাখলাম, এখানে দাগ দিলাম আমরা বড় করে। আই এর মান কত? আই এর মান হচ্ছে কত? 4800, 4800। আর নিচে আছে কি দেখো পি এর মান, তা পি মানে কত? আসল 10,000, 10,000 গুণ, এখানে যেহেতু কিছু নাই তার মানে গুণ, আর আর হচ্ছে মুনাফার হার কত? 12 ভাগ, আর এর মান হচ্ছে কত? আর এর মান হচ্ছে 12 ভাগ 100, তার মানে উপরে 12 নিচে 100। দেখো এতটুকু ক্লিয়ার কিনা। এবার আমাদের এখানে একটু কাজ করতে হবে, অর্থাৎ দেখো মেইন দেখা হচ্ছে এটা, এর নিচের একটা অংশ উপর একটা অংশ। সো নিচের অংশ একটু কাজ আমরা করে নিই। বিষয়টা দেখো কিরকমের, আমরা জানি এখানে এই 10,000 যে আছে এটা আছে উপরে, এখানে যে অংশটা সেখানে এই যে নিচের একটা অংশ হর এবং লব দুটি অংশ এখানে। তো এখানে আমরা এই শূন্য দিয়ে এই শূন্য দিয়ে এখানে দুটি শূন্য কাটতে পারি। দেখো বিষয়টা ক্লিয়ার কিনা। এটা উপরের, তার মানে এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য এখান থেকে কেটে দিলাম, তার নিচে কি থাকে? এক থাকে, নিচে একটা কোনো ভ্যালু নেই। সো আমরা এখানে কি লিখতে পারি, আমি একটু একটা লাইন করি। এখানে এখানে উপরে আছে 48, এটাকে ঠিক রাখবো, 48 ঠিক রাখলাম। এবার এই একের তো কোনো ভ্যালু নাই নিচে আছে। এবার এই 100 আর 12 যদি গুণ করি, দেখো 100 এখান থেকে 100 গুণ এখান থেকে 12, আর নিচের একের তো কোনো ভ্যালু নাই, সো নিচের এক আমি আর লেখার প্রয়োজন মনে করছি না। এখন দেখো এতটুকু ক্লিয়ার কিনা। এবার আমরা এখান থেকে এই একটা শূন্য আর এখানে একটা শূন্য, দুইটা শূন্য কাটলাম, আর এখান থেকে আমরা দুইটা শূন্য কাটলাম। কাটার পরে এখানে আছে 1 আর এখানে আছে 12। তো এখন আমরা এই 12 দিয়ে আমরা এই 48 যদি কাটি, তাহলে কয়বার যায়? 4 বার। অর্থাৎ 12 একে 12, 12 দুগুণে 24, 3 বারং 36, 4 বারং 48। 12 দিয়ে 48 কাটলে কয়বার যায়? 4 বার যায়। তার মানে নিচে থাকে কত? 1। একের তো নিচের একের কোনো ভ্যালু নাই, অর্থাৎ যদি আমি এরকম লিখি 4 নিচের 1, একের কোনো ভ্যালু নাই। সো আমাদের তাহলে অতএব এন এর মান কত আসলো? কত আসলো? 4। তার মানে বছর হবে। অতএব আমরা কি লিখবো? অতএব সরি এখানে আমি হ্যাঁ ঠিক আছে 4 বছর। এখানে অতএব লিখবো কত বছরের মুনাফায়, অতএব লিখবো, যদি আনসারটা এভাবে লেখো তাহলে হবে বার্ষিক 12% মুনাফায় 4 বছরের 10,000 টাকার মুনাফা 48 টাকা হবে। অতএব নির্ণয় মান আমি লিখে দিলাম এখানে, নির্ণয় সময় লাগবে এখানে সমান সমান 4 বছর। এটা হচ্ছে আমাদের উদাহরণ 7-এর আনসার। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমার এই চ্যানেল থেকে বা আমার ক্লাস থেকে তোমাদের যদি বিন্দুমাত্র উপকার হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে ইনশাআল্লাহ।